মাতৃ সম্মেলন চলছেন, মা আমাকে বললেন, দেওঘরেই আমাদের দুজনের প্রথম দেখা। লিঙ্কে আমি ইষ্টপ্রসঙ্গ করেছি, কিন্তু কখনো দেখা হয়নি। সেদিন ঠাকুরের কাছে গিয়ে আচার্যদেবের সামনে সেখানে প্রথম দেখা। মা বলেছিলেন যে মা, ইষ্টপ্রসঙ্গ করতে পারবেন এই দেওঘর থেকে ফিরে সদ্য সদ্য সেই অনুভূতির কথা। আমি মাকে বলেছিলাম, মা আমি তো এক্ষুনি কথা দিতে পারছি না, আমাকে আপনি একটু বাড়ি গেলে ফোন করেন, আমি অন্য কোথাও সেখানে, যেহেতু এখন বাড়ি বাড়ি ডিপি ওয়ার্ক প্লাস মাতৃ সম্মেলন চলছে নতুন বাড়িগুলোতে, তাই আমি কোথাও টাইমটা কথা দিয়েছি কিনা আমি দেখে নিয়ে আপনাকে বলবো। তো মা আমাকে ফোন করার পরে আমি বললাম ঠিক আছে মা, আমি পারবো, এই আমি এখানে ইষ্টপ্রসঙ্গ করেই বেরিয়ে যাব। তো মা বলছিলেন যে আমি তো জানতাম না যে মায়েরা যে টোটোতে এসছিলেন সেই টোটোটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সবসময় আমরা এটুকু জানি যে আমরা যখন ঠাকুরকে জীবনে পেয়েছি না, আমাদের যে বিশাল আকারে বৃহৎ আকারে যে বিপদটা থাকে সেটা পরম দয়াল বলছেন সেটা হবে, কিন্তু সেটা ছুঁচ ফোটানোর মতন যেরকম একটা ছোট্ট ফুটো হয়, ছুঁচ ফোটালে ছোট্ট একটু রক্তক্ষরণ হয়, সেই রকম অল্পর ওপর দিয়ে যাবে। অর্থাৎ যেটা আমার বিশাল আকার ছিল সেটা কিন্তু আমার ক্ষুদ্র আকারে হবে। আমি আমার নিজের কথা বলি, মায়েদের যেহেতু টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে তাই আমারও বেশ কিছুদিন ধরে হঠাৎ করে মনে হচ্ছিল যে সবাইকে হয়তো ভরসা দিই, সবার নানান রকম প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞাসা করে বা একটু বলে, তো সবাইকে সান্ত্বনা দিই, বলি ঠাকুরের কথা। হতে হতে এমনও হয় যে নিজের জীবনেও কিন্তু কখনো দেখবেন অবসাদ চলে আসে, আসে তখনই আসে যখন আমরা বেশ কিছুদিন আচার্যদেবকে দেখতে না পাই, বেশ কিছুদিন তার কাছে যেতে না পারলাম, তখনই দেখবেন আপনার এই সংসার, এই ঘরবাড়ি, এই সমস্ত পারিপার্শ্বিক, এই সকলের মধ্যে থেকেও যেন একটা কিরকম বিরক্ত লাগছে, ভালো লাগছে না, মাথাটা যেন কিরকম একটা পাগল পাগল লাগছে, অস্থির অস্থির লাগছে। ঠিক আমারও সেটা হয়েছিল, কারণ আচার্যদেব ছিলেন না জন্মতিথির সময়, তো সেই জন্য যেতে পারিনি। মনটা মানে মনে হচ্ছিল কখন আবার দেখবো তাকে, কখন সেখানে যাব। তো সেই রকম হতে হতে আমি একদিন দেওঘরে যে সুদীপ্তদা থাকে, সুদীপ্তদা আমাকে প্রত্যেক দিনই অন্তত 2 থেকে 3 বার করে গল্প করে ফোনে। তো আমাকে বলছে কেমন আছেন? তখন আমি বললাম চুপ করুন তো, আমার ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমার মাথাটা এরকম হয়ে রয়েছে, আমার মনে হচ্ছে আমি কোথাও গিয়ে মাথাটা জোরে গিয়ে ঠুকে আসি, আমার ভালো লাগছে না। যতবার ফোন করে, যেই ফোন করে তাকেই আমি ঠিক এই একটাই কথা বলি যে আমার মনে হচ্ছে আমি মাথাটা গিয়ে কোথাও ঠুকে আসি, আমার ভালো লাগছে না। এই যে বারবার করে বলছি, আমরা কিন্তু অজ্ঞানত অবস্থায়ও ঠাকুর বলছেন তো যে খারাপ কথাটা মুখ থেকে বার করতে নেই, ভালোটা বলো। তো সেটাই ঠাকুর বলছেন যে সস্তায়নী পালন করে যদি সে সত্যিকারের কিছু একটা বলে সেটা কিন্তু হয়, ঠাকুরের কিছু করার নেই। তাই ঠাকুর বলছেন তুমি বলে বিমুখ হয়েও না, বলার আগে তুমি বিবেচনা করে বলো, কিন্তু বলে তুমি বিমুখ হতে যেও না। তো আমরা তো সেটা হয়ে যাই। তো এই যে আমি বললাম যে আমার মাথাটা ঠুকে আসি ঠুকে আসি, তো যেদিনকে কনফারেন্স চলছে প্রথম দিনের দিন আমরা যখন ওপরে আনন্দবাজারে যাচ্ছি প্রসাদ নিতে, তো সেই প্রসাদ নিতে যাওয়ার সময় তো আমরা তিনতলার মধ্যে যেতে হবে। তো আমাদেরকে একজন বললেন, বিজয়া মা আপনি দোতলার এখানটাতেই দাঁড়ান, একটু গেটটা একটু ভেতরটা খালি হলে খুলে দেওয়া হবে, আপনি উঠে যাবেন। তো আমার জন্য মেন প্রবলেম হয়নি, আমার দিদির পায়ে হাঁটুর জন্য ও মাটিতে বসতে পারে না, তো তিনতলাতে সেই সিস্টেমটা নেই চেয়ার টেবিলের, তাই জন্য দোতলাতে আছে বলে তাই বসবে। এইবার কি হলো, দিদি যেই শাটারটা খোলা হয়েছে তো আমি ঢুকতে গেছি, এবার একটি ছেলে সে দেখতে পায়নি আমাকে, সে শাটারটা টেনে দিয়েছে, আর যেই না টেনেছে আমার মাথার উপরে এত জোরে বিকট একটা আওয়াজ হয়ে শাটারটা লাগলো, মানে যদিও পুরো টেনে দিত আমার মুন্ডুটা মনে হয় খুলে ভেতরে ধরটা এখানে থাকতো, মানে এইরকম ভাবে জোরে টেনেছে। কিন্তু বিশ্বাস করুন, আমার দিদি বলল শেষ, ওর মাথাটা শেষ হয়ে গেছে। একটা বিন্দু মাত্র না কোনো কিছু ক্ষত হলো, না কোনো কিছু আমি ব্যথা অনুভব করলাম, কিন্তু ওই মাথায় ঠোক্করটা কিন্তু আমার জোরে শাটারটা এসে পড়লো। তখন আমার দিদি জামাইবাবু বলছে, জামাইবাবু তো ঋত্বিক, তিনি বলছেন যে তোর নিশ্চয়ই কোনো কিছু একটা বিশাল বড় ছিল, সেটা ঠাকুর অল্পের ওপর দিয়ে করে দিলেন। এই যে করলেন, এই যে আমি বলেছি মাথাটা ঠুকে আসি, কোথাও গিয়ে ঠুকে আসি ঠুকে আসি, তো ঠাকুর আমাকে আমার ঠোকরটা লাগলে কিভাবে কত জোর ঠোক্কর লাগতো সেটা তো আমার কোনো কিনারা ছিল না, কোনো মানে ভাবা সম্ভব নয়, জানি না, আয়ত্তে নেই। কিন্তু ঠাকুর কি করলেন, সেটা অল্পর ওপর থেকে সেই ঠোক্করটা দিলেন। ঠাকুর ঠাকুর কথার অর্থ যিনি আমাদের ঠোক্কর দিয়ে শিখিয়ে দেন। তাই আমার তারপর থেকে অনুভূতি হলো আর কখনো বলবো না মাথাটা গিয়ে কোথাও ঠুকে আসি, কারণ আমরা যা কিছু বলি না কেন জ্ঞান তো অজ্ঞান তো ভুল বলি, ঠিক বলি, আমরা তো বলে ফেলি, তারপর কিন্তু পরম পিতা সেটার জন্য তিনি ভাবেন যে তার তো বিপদটা আসছে, তাই তিনি আমাদেরকে রক্ষা করে দেন। কিন্তু তাকে আমরা কত কষ্ট দিই, তাই না? আমাদের এই বলা, এই যে বিবেচনা না করে বলে ফেলা, চলা, কোনো কিছু না বুঝে চলে ফেলা, তার জন্য কি করতে হয়? তার তো আমরা সন্তান, তিনি আমাদের সমস্ত, তার সমস্ত শক্তি দিয়ে আমাদেরকে রক্ষা করে দেন। তাই আমাদেরকে ঠাকুর সাবধান করে দিয়েছেন যে বলবার আগে বিবেচনা করো, বলে বিমুখ হইও না। তাই সেই দিন আমি ভাবলাম, আমি সুদীপ্তদাকে বললাম, জানেন তো আর কখনো বলবো না যে আমি মাথাটা ঠুকে আসি। ঠাকুর আমার এই যে গো বিটুইন বলে না একটা কথা, আমরা মুখে বলেছিলাম আমি ঠুকে আসি, সত্যিকারের কি দেয়ালে গিয়ে ঠুকতে পারতাম বলুন তো? আমার তো ব্যথা লেগে যেত। পারবো আমরা মুখে যদি বলি আমি এটা করে দেবো ওটা করে দেবো, এটা হয় না। কিন্তু ঠাকুর বলছেন গো বিটুইন তুমি করো না, গো বিটুইন করলে কি হবে, তুমি জাহান্নামে তলিয়ে যাবে। তাই আমার গো বিটুইনটাও কিন্তু ঠাকুর করতে দিলেন না, মাথার আমার ঠোক্কর লাগলোই লাগলো। তাই আমাদেরকে সব সময় তিনি আছেন, তিনি রক্ষা করেন। তাই তো আমরা ইষ্টভৃতি করি, প্রত্যেকটা দিন তিনি আমাদেরকে রক্ষা করেন। যাই হোক, মা আমাকে শুরুতেই বলেছেন যে দেওঘরে যাওয়ার অনুভূতির কথা বলবেন এবং তিনি লিঙ্কেও লিখে দিয়েছেন, তাই দেওঘরের অনুভূতির কথা বলি। আর এই যে আমরা গেলাম ঋত্বিক কনফারেন্সে, সেখানে পূজনীয় অবিন দাদা তিনি বলছেন যে আমার মা আমাকে বলেন, এই তুই পড়াশোনা করিস না। পড়াশোনা মানে ঠাকুরের বইয়ের কথা তিনি বলছেন। বলছেন আমার একটু বইটা কম নাড়াচাড়া হয়। ঋত্বিক কনফারেন্সে তিনি বলছেন যে আমার বইটা একটু কম নাড়াচাড়া হয়। তো মা বললেন, আমি রাত্রেবেলায় যেদিন কনফারেন্স তার আগের দিন বললেন আমি একটা ঠাকুরের বাণী পড়েছি, সেই বাণীটা তিনি লিখে নিয়ে এসে বললেন যে আমি আপনাদের সামনে দেখে দেখে সেটা পাঠ করছি, পাঠ করে তার মানেটা আমি বলছি। তিনি বলে মানেটা বুঝিয়ে দিলেন। ঠাকুর বলছেন যে তুমি যে কাজ ঠাকুরের জন্য যদি তুমি কোনো কাজ করে থাকো, হতে পারে যে তুমি পেটে তোমার প্রচুর খিদে পেয়েছে অথচ তুমি খেতে পারছো না, তৃষ্ণায় তোমার গলা পিপাসায় শুকিয়ে যাচ্ছে কিন্তু তুমি জল পাচ্ছ না, তোমার প্রচুর কষ্ট হচ্ছে কিন্তু তবুও তুমি হাসি মুখে ঠাকুরের কাজ করে যাচ্ছ। এমনও দিন তোমার আসতে পারে, তুমি সেইভাবেও কিন্তু ঠাকুরকে নিয়ে জীবনে চলো। তাই তিনি বলছেন আমাদেরকে ঠাকুরকে ভালোবাসতে হবে। আমরা যদি তাকে ভালোবাসি তাহলে তার কথা আমাদের বলতে কখনো মনে হবে না। দেখবেন আমরা যারা মা বাবা তারা সন্তানের কথা কত গল্প করি, যখন তারা দিদা দাদু ঠাকুমা হয় তারা তখন কত নাতি নাতনির গল্প করে, বিবাহিত সদ্য স্বামী স্ত্রী তারা কি সুন্দর একে অপরের গল্প করে। তার কারণ হচ্ছে কিন্তু তাদের এই ভালোবাসাটা, একে অপরের প্রতি ওই টানের জন্যই কিন্তু তারা তাদের গল্পগুলো শোনাতে পারে। সব সময় তার মুখে সেই কথা থাকে যে ব্যক্তিকে সে ভালোবাসে। তাই ঠাকুরকে আমরা যদি ভালোবাসতে পারি, দেখবেন আমরা তার কথা বলতে পারবো। আচার্যদেব আলোচনা করে বলছেন, তিনি ঋত্বিক কনফারেন্সে বলছেন যে অমিতাভ বচ্চন তিনি যখন, মানে আপনারা সবাই তাকে নিশ্চয়ই চেনেন, তো বলছেন যে তারও একটা সময় এসেছিল যে তারও আর্থিক সংকট জীবনে এসেছিল। সেই আর্থিক সংকট যখন তার জীবনে এসেছিল তখন তিনি নর্মাল অফিসে গিয়ে জিজ্ঞাসা বলছেন যে আমাকে একটা চাকরি দিতে পারেন? তখন লোকে ভাবছে আপনাকে আমরা চাকরি দেব কি করে দেব, মানে এত বড় একজন মানুষ সাধারণ আমাদের অফিসে এসে চাকরি চাচ্ছেন, মানে একটা হতভম্ব। তাই তিনি বলছেন যে তার মতন একটা বড় মানুষ যদি বলতে পারেন যে আমার যখন অভাব বা কোনো কিছুর জন্য লজ্জা ত্যাগ করে তিনি একটা চাকরি চাইতে পারেন, তাহলে আমাদের সংকোচ আসে কেন যে আমরা ঠাকুরের কথা এই মানুষটার কাছে গিয়ে বলবো কেমন করে, কিভাবে আমরা ঠাকুরের কাছে বলবো, আমাদের বলতেই সংকোচ লাগে। তাই তিনি বলছেন সংকোচ জিনিসটা আনলে চলে না, তার প্রতি আমাদের প্রেম ভালোবাসা থাকলে দেখবেন বলবে, কিছু মনে করবেন না। যদি আজকে আমাদের শরীর খারাপ হয়, আমাদের না হয় আমরা ছেড়ে দেব, কিন্তু সন্তানের যদি শরীর খারাপ হয় বা স্বামী বা স্ত্রীর কারোর যদি শরীর খারাপ হয়, দেখবেন আমরা কিন্তু কারোর কাছে ধার চাইতে, তার কাছে বলতে আমাদের তখন ভিক্ষা চাইতেও কষ্ট লাগবে না, কারণ আমরা তাকে এতটা ভালোবাসি, সেই কারণে আমাদের লজ্জা সেখানে কাজ করে না। ঠিক ঠাকুরের প্রতি যদি আমাদের এইরকম টান, প্রেম, ভালোবাসা এসে যায়, দেখবেন আমাদের আর সংকোচ আসে না। আচার্যদেব বলছেন যে আমরা এই যে লোহা আর চুম্বক, এই যে আকর্ষণ, বলছে এই আকর্ষণটা কতক্ষণ থাকবে? যতক্ষণ আমি চুম্বকের সাথে সেটে থাকবো ততক্ষণই কিন্তু লোহা তার মধ্যেও একটা চুম্বকত্ব চলে আসে। তখন সেই লোহাটার কাছে যখন আপনি যাবেন তখন দেখবেন সেই লোহাটা আরেকটা লোহাকেও টেনে নিতে পারছে, কারণ চুম্বকের সাথে সেকে সেকে তার ভেতরে সেই আকর্ষণ ক্ষমতাটা এসে গেছে। ঠিক তিনি বলছেন আমাদের ভেতরেও ঠাকুরের সান্নিধ্যে আমরা যদি তার কাছে না থাকি তাহলে আমাদের ভেতরেও সেই ঠাকুরত্ব বোধটা জেগে উঠবে না, হারিয়ে যাবে। তার কারণ আমরা তো ঠাকুরের থেকে দূরে হয়ে গেছি। তাই তিনি বলছেন যে ঘন ঘন চলে আসতে হয়, প্রচুর নতুন নতুন মানুষদেরকে নিয়ে ঠাকুর বাড়ি ঘুরিয়ে নিয়ে যেতে হয়। সেখানে যেভাবে হয়তো আমরা দেখবেন অনেক ভালো হয়তো থাকার আপনি ঘর পেতে নাও পারেন, প্যান্ডেলই পেলাম বা ভাড়ার ঘরেই থাকলাম, কিন্তু গিয়ে দেখবেন এই যে বাড়িতে যখন আমরা থাকি, আমরা কেউ খারাপ ভাববেন না, আমি আমার জীবন দিয়ে বলছি, আপনাদের সেটা যদি মিলে যায় তাহলে মিলিয়ে নেবেন। দেখবেন যখনই বাড়িতে আসছেন একটা যে কোনো টান, এই অশান্তি হোক, চিন্তা, দুশ্চিন্তা যাকে বলে, সেগুলো আপনাকে ধীরে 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 কিন্তু গ্রাস করে। সব সময় মাথার মধ্যে কিছু না কিছু একটা কিন্তু চিন্তা পেয়ে বসে। কিন্তু যখন আপনি দেওঘরে যাবেন, আচার্য দেবের কাছে গিয়ে দাঁড়াবেন, ওখানে গিয়ে বসবেন, আপনি দেখবেন আপনার মনের মধ্যে কি টাকা পয়সার চিন্তা, কি খেলাম কি চিন্তা, কোথায় বাড়ি ঘর আছে কি চিন্তা, কি করব, এসব কোনো রকম দুশ্চিন্তা আপনাকে ধরে না। সেখানে গেলে শুধু তাকে দেখে যেতে হয়, তাকে দেখে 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 মনে হয় যে আর কোনো চিন্তাই নয়, সমস্ত স্বর্গ তো তাকেই বলে না, যেখানে গেলে আমার কোনো রকম অন্য কিচ্ছু থাকে না, শুধু তিনি আর আমি থাকি। সেই সময় দেওঘরে যখন আমরা নাটমণ্ডপে বসে থাকি তখন চিন্তার খোরাক কিন্তু শুধু তিনি আর আমি। তাই আচার্যদেব বলছেন আমাদের এই দেহটা কি জানেন, আমাদের এই দেহটা ঠিক ভাড়া করা, ভাড়া করা জিনিস যেরকম আমাদেরকে কি হয়, আজকে ধরুন আমি একটা ভাড়া বাড়িতে থাকি, আমাকে এটা ছেড়ে একদিন চলে যেতে হবে। ঠিক সেই রকম বলছেন যে আমাদের সঙ্গ, আমাদের এই শরীরটাও কিন্তু আমাদের নিজস্ব নয়, সেটাও কিন্তু একদিনকে আমাদেরকে এই প্রাণ যখন আমাদের বেরিয়ে যাবে এই শরীরটাকে ছেড়ে আমাদের চলে যেতে হবে। তিনি বলছেন কেউ যদি জীবন থেকে চলে যায়, তিনি এটা ঋত্বিক কনফারেন্সে বলছেন, কেউ যদি আমাদের জীবন থেকে চলে যায় আমরা হয়তো তার জন্য শোকে আর এগুতেই পারছি না, হয়তো ভাবছি শোকগ্রস্ত হয়ে আমরা ভাবছি, শোকাগ্রস্ত হয়ে ভাবছি, অবসাদে আমরা পিছিয়ে যাচ্ছি। তিনি বলছেন যার জন্য সেই মানুষটা শোক করছে, হয়তো তার সন্তান বা স্বামী বা স্ত্রী কেউ চলে গেছে, সে আবার নতুন করে জন্ম নিয়ে আবার নতুন করে পৃথিবীতে সে নতুন করে তিলে তিলে বেড়ে উঠছে, অথচ আপনি তার পুরনোটাকে ধরে নিয়ে বসে আছেন। এতে কি হচ্ছে, আপনি এগিয়ে যেতে পারছেন না, পিছিয়ে যাচ্ছেন। কারণ ঠাকুর বলছেন, আচার্যদেব বলছেন, যেদিন শ্রী শ্রী দাদা চলে গেলেন, সত্তা সচ্চিদানন্দ সর্বদা আনন্দে থাকতে হয়। আমাদের অবসাদ আমাদেরকে কি করে, পিছিয়ে রেখে দেয়, দুঃখ আমাদেরকে পিছিয়ে রেখে দেয়, এগোতে দেয় না। তিনি ঠিক সেইগুলোই ঋত্বিক কনফারেন্সে বলছেন। যখন তিনি ঋত্বিক কনফারেন্স থেকে আসছেন, আমি এই সাইডে একদম ভেতরের এই দিকে দাঁড়িয়ে আছি, যখন দূর থেকে তিনি আসছেন, আমার সামনে থেকে একেবারে হেঁটে গেলেন, আরো যারা ছিলেন তারাও দেখেছেন, আমি শুধু তার পা দুটো দেখছি আর বলছি যে ঠাকুর কত ভাগ্য করেছিলাম গো, জীবন্ত ভগবানকে দেখতে পাচ্ছি। ঠাকুর গো, আমার তো তখন জন্ম হয়নি, আমার মনে নেই তোমাকে আমি আগের জন্মে পেয়েছিলাম, কিন্তু এ জন্মে আমি যে তোমাকে দেখতে পাচ্ছি, তুমি হেঁটে যাচ্ছ। ঠাকুর, সবাই যে মূর্তি পুজো করে গো, ঠাকুর গো, মূর্তি যে চুপ করে দাঁড়িয়ে থাকে, এ যে আমি নররূপে নারায়ণকে দেখতে পাচ্ছি, এ যে আমি কৃষ্ণকে দেখতে পাচ্ছি, এ যে আমি রামকে দেখতে পাচ্ছি, আমি কতটা পুণ্য করেছিলাম ঠাকুর। এইরকম পিঙ্ক কালারের পা, এত সুন্দর পিঙ্ক কালারের হাতের পাতা, এত সুন্দর করে তিনি তার যার মনের যা জ্বালা আছে সমস্ত কিছু মিটিয়ে দিচ্ছে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি মা, আপনারা যারা দেওঘরে যান, আপনারা গিয়ে দেখেন কোনো দুঃখ আপনাদের আর থাকে, কোনো জ্বালা যন্ত্রণা থাকে?
আমরা সব সময় আনন্দে থাকি, আমাদের আচার্যদেব আছেন, ঠাকুর আচার্য পরম্পরা রেখে গেছেন। ডিপিওয়ার করতে যাচ্ছি আর দেখছি যে ঠাকুর এক একজনের মানুষের বাড়িতে কত টাকা পয়সা সম্পত্তি আছে, কিন্তু তারা কি অবসাদে ভুগছে। ওই টিভি চালিয়ে নিয়ে বসেও তাদের আর ভালো লাগছে না। ছেলে মেয়ে যে চলে গেছে চাকরি করে বাইরে, স্বাভাবিক, আমি এটা নিন্দা করছি না, যেতে তো হবেই, কি করবে, তাকে তো পড়াশোনা শেখানো হয়েছে, কি মেয়েও বিয়ে হয়ে চলে গেছে, সেই স্বামী স্ত্রীর মধ্যে কেউ হয়তো একজন চলে গেছে বা কারোর বাড়িতে হয়তো দুজনেই আছে, শুধু চুপ করে ঠাকুর যাদের আছেন, যারা ঠাকুরকে পেয়েছেন তারা আনন্দে রয়েছেন, তারা অবসাদে নেই, তারা জানেন আমরা ঠাকুরের নিত্য কাজে যুক্ত আছি। আর যারা ঠাকুরকে পায়নি তাদের ওই টিভিটাই যে বোকা বাক্স, টেলিভিশনের আরেক নাম, সত্যি তারা বোকার মতন তাকিয়ে বসে থাকে, শুধু অবসাদ আর অবসাদ আর বলে আর ভালো লাগছে না, কবে মুক্তি পাবো। তাই মুক্তি পাওয়াটাও অত তো সহজ নয়। আমরা যারা পরম পিতাকে পেয়েছি, আচার্যদেব বলছেন একটি ঋত্বিক দাদা 105 বছর তার বয়স, আচার্যদেবের কাছে এসে বলছেন, দাদা আমাকে আর একটু আরো 5টা বছর বাঁচিয়ে রাখবেন, আমার যে আরো একটু ঠাকুরের কাজ করার ইচ্ছে আছেন। আচার্যদেব তাকে বললেন, আমি তাকে বললাম দূর, কিচ্ছু হবে না, করবেন ঠাকুরের কাজ, করবেন ডিপিওয়ার বলে তিনি গাড়িতে করে হুইল চেয়ার কিনে নিলেন। সেই হুইল চেয়ারে করে তিনি গাড়িতে করে যান, আর তার দীক্ষাপত্র সমস্ত লেখা হয়, তিনি ওই গাড়ি থেকে হুইল চেয়ারে করে নেমে দীক্ষার কাজ দিচ্ছেন এবং ওই হুইল চেয়ারে করে ঠেলে ঠেলে ডিপিওয়ার করছেন। বলছেন এই রকম আমাদের মনের বল নিতে হয়। এই রকম আচার্য দেবের কাছে গিয়ে বলতে নেই আমার ছেলের চাকরি হলো না, কি মেয়ের কিছু হলো না, বা আমার কি হবে। তিনি বলছেন পরমপিতা তো আছেন, তার উপর ভরসা করুন, তিনি আছেন, তিনি দেখবেন। আমরা ভুলে যাই, অবসাদে আসে, আমাদের মনে হয় কি হবে কি হবে, হতাশা। আমরা যদি একটু চোখ বন্ধ করে ভাবি না যে আমরা যখন মায়ের পেটের ভেতরে এই অন্ধকার গুহার ভেতরে ছিলাম, তখন কিন্তু আমার বাবা মা কেউ আমাকে খাওয়ায়নি, পড়ায়নি, কেউ নিঃশ্বাস প্রশ্বাস নিতে দেয়নি। ঠাকুর দয়া করে আমাকে ওই অন্ধকার গুহার মধ্যে তিলে তিলে 10 মাস ধরে খাইয়েছেন, আমার নিঃশ্বাস প্রশ্বাস আমার সবকিছু তিনি দিয়েছেন। তারপর 10 মাস পরে মা কিন্তু আমাকে খাইয়েছেন। তাই আমরা ভুলেই যাই যে কে আমাকে দেখবে। যিনি আমাকে পৃথিবীতে পাঠালেন, যিনি আমাকে এই অন্ধকার গুহার ভেতরে রক্ষা করলেন, তিনি আমাদের সবাইকে, আমাকে, আমার সন্তান, আমাদের পারিপার্শ্বিক প্রতিবেশী সবাইকে তিনি রক্ষা করবেন। তাই তো আমি প্রতিবেশী এবং প্রত্যেকের মধ্যে তাকে যুক্ত করে দেব। তিনি বারবার বলছেন আপনারা সকলে খুব আনন্দে থাকুন, ঠাকুরকে নিয়ে ডিপিআর করুন এবং মন্দিরে গিয়ে খুব আনন্দে করে ঠাকুরকে নিয়ে থাকুন। তাহলে দেখবেন সেই যে গান আছে না, দিন তোমার আনন্দে যাবে, ভজলে গুরুর নাম, জপ গুরুর নাম, দয়াল গুরুর নাম। আমরা যারা পরম পিতাকে পেয়েছি তাদের আমাদের কখনো কোনো কিছু ভাবতে হবে না, তিনি আমাদের আছেন, তিনি আমাদের সবসময় রক্ষা করবেন। আমাদের আচার্যদেব আছেন, যখনই কোনো কষ্ট হবে ছুটে তার কাছে চলে যাবেন। দেখবেন আপনি বলতে যদি নাও পারেন না, আপনার উত্তর আপনি পেয়ে গেছেন। তিনি অন্তর্যামী। আমি শুধু ভাবলাম ঠাকুর গো, আমরা টিভিতে আমরা অনেকে দেখি না সিরিয়ালে কে রাম কে কৃষ্ণ, সেগুলো তো কতগুলো আর্টিস্টকে দেখি তারা অভিনয় করে। জীবন্ত ভগবানকে দেখে আসি যখন হাঁটতে, আর যখন তিনি একটু কথা বলেন তখন বলেন, আপনারা ভাবেন না ও ঠাকুর কত পুণ্য করেছিলাম গো, ভগবানের সাথে কথা বলতে পারছি। ও ঠাকুর আমরা পাপী নই, আমরা পুণ্যবান, তাই তো তোমাকে পেয়েছি। তাই আমরা ঠাকুরকে নিয়ে আনন্দে থাকবো, ছুটে ছুটে চলে যাব। তিনি বলেছেন ছুটে ছুটে অনেক লোক নিয়ে চলে আসবেন, নতুন নতুন লোককে নিয়ে যাবেন, প্রত্যেকে সবার খোঁজ রাখবেন। ডিপি ওয়ার্ক মানে শুধু নতুন মানুষ নয়, যে মানুষগুলো হয়তো নৃত্য করছে, হয়তো তারা বড় একলা হয়ে গেছে, তাদের ছেলে মেয়ে হয়তো বাইরে চলে গেছে চাকরির জন্য বা বিয়ে হয়ে, তাদেরও একটু খোঁজ খবর রাখবেন। দেখবেন আমাদেরকে দেখে একদিন বিশ্ববাসী বলবে সত্যি তারা ঠাকুরের সন্তান, আমরা হতভাগা যে আমরা পরম পিতাকে পাইনি, তাই তো আমাদের জীবনে অবসাদ। প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আমার ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করলাম। যদি আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে মা, আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। জয় গুরু, জয় গুরু মা।